কানাডা এবং পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে যারা আজকের আলোচনা শুনছেন সবাইকে স্বাগত জানাচ্ছি। কানাডার বিভিন্ন ধরনের অ্যাপ্লিকেশনের প্রসেসিং টাইম নিয়ে সর্বশেষ আপডেট তথ্যভিত্তিক আলোচনা আজকে আমরা আপনাদের সামনে উপস্থাপন করব। তো সিটিজেনশিপ থেকে শুরু করে permanent resident visa, work permit, study permit, visitor visa, spousal sponsorship সকল অ্যাপ্লিকেশনের প্রসেসিং টাইম বর্তমানে কী রকম চলছে সেই বিষয়টি সম্পর্কে সঠিক তথ্য দিয়ে সহযোগিতা করার উদ্দেশ্যে আজকের উপস্থাপনা। Check latest IRCC processing times as of December 2024। তো ডিসেম্বরের আপডেটটা আমরা আজকে আপনাদেরকে দিচ্ছি। এই ডিসেম্বরের সেই দশকে এসে আশা করছি আপনারা এখান থেকে উপকৃত হবেন। As of Canada continues to be top destination for immigrants, understanding current processing times for various immigration applications is crucial. তো অ্যাপ্লিকেশন কোন অ্যাপ্লিকেশনে কী রকম প্রসেসিং টাইম লাগতেছে সেটি জানাটা অবশ্যই গুরুত্বপূর্ণ। আপনি যে অ্যাপ্লিকেশন সাবমিট করবেন সেটার জন্যে যেমন আপনার প্রস্তুতির একটি বিষয় রয়েছে, আপনি তো একটা পরিকল্পনা নিয়ে একটা অ্যাপ্লিকেশন সাবমিট করবেন, সেই পরিকল্পনাটি বাস্তবায়ন হবে যখন সে ভিসা অ্যাপ্লিকেশনটি আপনি কমপ্লিটলি রেডি পাবেন, অর্থাৎ ভিসা রেজাল্টটি আপনি পাবেন। সুতরাং একটি অ্যাপ্লিকেশন জমা দেওয়ার পর থেকে কত সময় ধরে আপনাকে অপেক্ষমান থাকতে হতে পারে সেটার একটা সম্যক ধারণা আপনারা এই প্রসেসিং টাইম থেকে পেয়ে থাকেন। এছাড়াও অনেকে বিভিন্ন ক্যাটাগরিতে আবেদন করে অপেক্ষায় রয়েছেন কবে আপনার রেজাল্টটা হবে। তো এখানে ওভারঅল 80% অ্যাপ্লিকেশন যে প্রসেসিং টাইমের মাধ্যমে বা মধ্যে হচ্ছে সেই প্রসেসিং টাইমগুলোই মূলত আমরা আজকে এখানে তুলে ধরব। তো অর্থাৎ এখানে 80% অ্যাপ্লিকেশনের এভারেজ টাইম আপনারা এখানে পাবেন। বাকি 20% অ্যাপ্লিকেশন ধরা হয় যেগুলো ব্যাকলগে, সেগুলো নর্মাল টাইমের মধ্যে হবে না, বিভিন্ন কারণে সেগুলো প্রসেস হতে সময় লাগবে, সময় লাগছে, সময় লেগে থাকে। তো এখানে আপনি যদি সিটিজেনশিপের জন্য আবেদন করেন কিংবা পিআর কার্ড রিনিউ করেন, পিআরের জন্য আবেদন করেন, টেম্পোরারি রেসিডেন্টের জন্য আবেদন করেন, এরপর রিফিউজি কেসের জন্য আবেদন করেন, তো এখানে সবগুলো অ্যাপ্লিকেশনেরই প্রসেসিং টাইমটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। Here is an in-depth looking at the latest IRCC processing times as of December 17, 2024 to help you plan your move to Canada more effectively. তো মূলত এই তথ্যগুলো 2024 সালের 17 ডিসেম্বর পর্যন্ত প্রাপ্ত তথ্যের সাথে মিলিয়ে আপনাদের সামনে আমরা উপস্থাপন করছি। আশা করছি অনেকেই উপকৃত হবেন। তো এই আপডেটের কী জন্য দরকার, এটার কয়েকটি রিজন রয়েছে। প্ল্যান your move. তো আপনি যদি জানতে পারেন যে এই অ্যাপ্লিকেশন, আপনি যে অ্যাপ্লিকেশনটা করতে যাচ্ছেন এটার প্রসেসিং টাইমটা কীরকম লাগতে পারে, সেটার আলোকে মূলত আপনার রিলোকেশন বা ক্যারিয়ার মুভটা আপনি সেভাবে পরিকল্পনা করতে পারেন।
Avoid surprises. With the fluctuation in processing times, staying informed can prevent unexpected delays in your immigration journey. Maximize your application. Understanding these timelines allow you to prepare your documents and complete your application with enough time to spare. Tracking changes since 2021. তো আমরা মূলত কী কারণে এই প্রসেসিং টাইমের তথ্যগুলো আপনাদেরকে হেল্প করবে সেটা নিয়ে একটি সংক্ষিপ্ত ধারণা দিলাম। This insights reflects not just the time frames but also IRCC capacity to handle applications amidst varying volumes. Interpreting processing times, যে বিষয়টা আগে বলেছিলাম যে আজকের যে প্রসেসিং টাইমগুলো দেখতে পাচ্ছেন, এই প্রসেসিং টাইমগুলো অ্যাকচুয়ালি 80% অ্যাপ্লিকেশনের যে সময় লাগতেছে সেগুলো এভারেজ করে মূলত এই প্রসেসিং টাইমটা করা। সব অ্যাপ্লিকেশনই এরকম সময়ের মধ্যেই হবে তা কিন্তু না। আমাদের রেগুলার যে সমস্ত ভাই বোনরা আমাদের সাথে আছেন, অনেকেই আমাদের প্রশ্ন করে থাকেন কীরকম সময় লাগবে, এই তথ্যটি ধারণা আপনি এখান থেকেই পাবেন। এর বেশিও আপনার সময় লাগতে পারে, কারণ আমরা ক্লিয়ারলি আপনাকে বললাম 80% টাইম মূলত এখানে এভারেজ টাইম এখানে ধরা হয়। এর বাইরেও অনেকের কম এবং বেশি সময় লাগবে, এই বিষয়টি সবসময় মাথায় রাখতে হবে। তো আমরা শুরুতে আসি সিটিজেনশিপ প্রসেসিং। সিটিজেনশিপ প্রসেসিংয়ের জন্য মান্থলি আপডেট, এখানে বর্তমানে 7 মাস সময় লাগতেছে সিটিজেনশিপ অ্যাপ্লিকেশন গ্রান্ট হতে। সিটিজেনশিপ সার্টিফিকেটের জন্য এখানে টাইম কমে গেছে, reduce to 3 month, 1 month down when to compare to previous monthly update, আগের তুলনায় 1 মাস কম সময় লাগতেছে। রিনাউন্সিয়েশন অফ সিটিজেনশিপ, এখানে সময় 16 মাস সময় লাগতেছে। সার্চ অফ সিটিজেনশিপ রেকর্ড, এখানে 11 মাস সময় লাগতেছে। Note, IRCC is currently sending acknowledgement of receipt AOR letters for applications submitted during the week of December 4, 2024. Permanent resident PR card updates weekly. PR কার্ডের ক্ষেত্রে এখানে 21 দিন সময় লাগতেছে, যেটি আগের তুলনায় 2 দিন কম সময় লাগছে। পিআর কার্ড রিনিউয়াল যারা করতে চাচ্ছেন, দেখা গেল আপনি 5 বছরের জন্য একটি পিআর কার্ড পেয়ে গেছেন, সেই 5 বছর শেষ হতে চলেছে, তো আপনার এটি রিনিউয়াল করতে হবে। সেক্ষেত্রে এখানে সময় লাগতেছে 37 দিন, আগের তুলনায় 3 দিন কমেছে। আপনাদের প্রতি অনুরোধ থাকবে শেষ হওয়ার মেয়াদ উত্তীর্ণ হওয়ার 2 মাস আগে আবেদন করবেন, যাতে আপনি আপনার প্রত্যাশিত টাইমের আগেই আপনার রেজাল্টটা পেয়ে যান। Family class processing time, family class স্পন্সরশিপের যে আবেদনগুলো হয়ে থাকে পিআর ভিসা, সেক্ষেত্রে এখানে দেখা যাচ্ছে যে 10 মাস সময় লাগতেছে। এর যারা আউটসাইড কুইবেকে আউটসাইড কুইবেকে বসবাস করবেন তাদের জন্য 10 মাস, আউটসাইড কুইবেক এবং আউটসাইড কানাডা, এখানে দুইটা বিষয়। আপনি কানাডার বাইরে থেকে আবেদন করতেছেন, স্পাউজাল স্পন্সরশিপে থাকবেন কুইবেক ছাড়া অন্য প্রভিন্সে, সেক্ষেত্রে 10 মাস সময়। এরপরে হচ্ছে স্পাউস কমন ল পার্টনার একই ক্যাটাগরিতে আপনি আউটসাইড Canada, অর্থাৎ কানাডার বাইরে থেকে আবেদন করতেছেন কিন্তু কুইবেকে থাকতেছেন, সেক্ষেত্রে প্রসেসিং টাইম লাগবে 36 মাস। স্পাউস কমন ল পার্টনার ইনসাইড কানাডা থেকে যারা আবেদন করবেন তারা যদি কুইবেকের বাইরে থাকেন তাহলে তাদের 12 মাস সময় লাগবে, আর যদি কুইবেক প্রভিন্সে থাকেন তাহলে আপনাদের সময় লাগবে 27 মাস। প্যারেন্ট গ্র্যান্ড প্যারেন্টের জন্যে কোনো পরিবর্তন নেই, এটা হচ্ছে আপনার except Quebec, no change, still 24 month for last monthly update. Parent grandparent যারা কুইবেক প্রভিন্সে থাকবেন তাদের জন্য এখানে 48 মাস সময় লাগবে। কুইবেক প্রভিন্স মানে অধিক প্রসেসিং টাইম রেজাল্ট পেতে। Economic immigration monthly and weekly updates. Canadian experience ক্লাসে যারা আবেদন করেছেন ইকোনমিক ক্লাস করে এক্সপ্রেস এন্ট্রির অধীনে তাদের জন্য 5 মাস সময়। ফেডারেল স্কিল ওয়ার্কার প্রোগ্রাম, অর্থাৎ যারা কানাডার বাইরে থেকে আবেদন করেছেন এক্সপ্রেস এন্ট্রিতে আইটিএ পেয়েছেন, আইটিএ পাওয়ার পরে সব ডকুমেন্টগুলো কালেকশন করেছেন, ফর্মগুলো ফিল আউট করেছেন, সবগুলো মিলে সাবমিট করেছেন, অ্যাকনলেজমেন্ট রিসিপ্ট পেয়েছেন। এই অ্যাকনলেজমেন্ট রিসিপ্ট পাওয়ার পরে আপনার আরও 5 মাস সময় লাগবে আপনার ফাইনাল ভিসাটা পেতে। যদি ক্রিমিনাল রেকর্ড এবং মেডিকেল ইনঅ্যাডমিজিবিলিটি না থাকে তাহলে অবশ্যই আপনার ভিসা পাবেন ইনশাল্লাহ। প্রভিন্সিয়াল নমিনি প্রোগ্রামের ক্ষেত্রে এখানে এক্সপ্রেস এন্ট্রির অধীনে যেগুলো সেখানে সময় লাগতেছে আইটিএ পাওয়ার পরে অ্যাপ্লিকেশন জমা দেওয়ার পরে 6 মাস। Provincial nominee program without express entry যেটি সেখানে আপনার 13 মাস সময় লাগতেছে। Quebec skill worker program QSW continue to beat at 11 month. Atlantic immigration program এক্ষেত্রে স্টাডি 8 মান্থ অর্থাৎ 8 মাস সময় লাগতেছে। ফেডারেল সেলফ এমপ্লয়েড পারসন, এখানে ফেডারেল সেলফ এমপ্লয়েড প্রোগ্রামের নতুন অ্যাপ্লিকেশন নেওয়া বন্ধ হয়েছে, তো আগে যে অ্যাপ্লিকেশনগুলো জমা ছিল সেগুলোতে প্রসেস হতে 48 মাস সময় লাগতেছে। কুইবেক বিজনেস ক্লাস, বিজনেস ক্লাসে বর্তমানে আপনারা জানেন যে 2019 সালের পরে এটি সাসপেন্ড ছিল, আবার এই বছরে এখন অ্যাপ্লিকেশন নেওয়া চলতেছে, কিন্তু যারা ফ্রেঞ্চ ল্যাঙ্গুয়েজে ভালো তাদের জন্য সেই সুযোগটি রয়েছে। এখানে প্রসেসিং টাইম আগে ছিল 58 মাস, এটি বর্তমানে 71 মাস করা হয়েছে। অনেক লম্বা টাইম ধরে প্রসেসিং টাইম নেওয়া হচ্ছে কুইবেক প্রভিন্সে, এটি সবচাইতে লম্বা প্রসেসিং টাইমের প্রোগ্রাম। স্টার্ট আপ ভিসার ক্ষেত্রে এটি 40 মাস সময় লাগতেছে টোটাল প্রসেস হতে। টেম্পোরারি রেসিডেন্ট প্রসেসিং টাইমস, শুরুতেই ভিজিটার ভিসা ইন্ডিয়ানদের জন্য 107 দিন, ইউনাইটেড স্টেটস থেকে আবেদন করলে 27 দিন, নাইজেরিয়া থেকে আবেদন করলে 170 দিন, বাংলাদেশ থেকে আবেদন করলে 107 থেকে 109 থেকে 170 এই দিনের মধ্যে মাঝামাঝি টাইম আপনার লাগতে পারে। পাকিস্তান থেকে আবেদন করলে 32 দিন, ফিলিপাইন্স থেকে আবেদন করলে 21 দিন সময় লাগবে ভিজিটার ভিসায়। ভিজিটার ভিসা ইনসাইড কানাডা, অর্থাৎ কানাডাতে যারা আছেন কোনো না কোনো প্রোগ্রামে তারা যদি ভিজিটার ভিসা আবেদন করতে চান তাদের জন্যে এখানে 42 দিন লাগবে। ভিজিটর এক্সটেনশনের ক্ষেত্রে 145 দিন সময় লাগবে। তো ভিজিটর এক্সটেনশনের ক্ষেত্রে বুঝতে পারতেছেন কমপক্ষে আপনাকে 5 মাস আগে আবেদন করতে হবে, তা না হলে কিন্তু এই এক্সটেনশনের রেজাল্টটা কিন্তু পেতে অনেক লেন্দি হবে, ওয়েট করতে হবে। সুপার ভিসার ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি ইন্ডিয়া থেকে আবেদন করলে 137 দিন, ইউনাইটেড স্টেটস থেকে 137 দিন, নাইজেরিয়া থেকে করলে 49 দিন, পাকিস্তান থেকে করলে 92 দিন, ফিলিপাইন্স থেকে করলে 106 দিন, বাংলাদেশ থেকে করলেও এখানে ইন্ডিয়ান যে টাইমটি সেটি ধরতে হবে 137 দিন। এরপরে স্টাডি পারমিট আউটসাইড কানাডা থেকে যারা আবেদন করতেছেন, ইন্ডিয়ানদের জন্য 4 উইকস সময় লাগতেছে। বাংলাদেশি স্টুডেন্টদের জন্য 2 সপ্তাহ থেকে 3 সপ্তাহ সময় লাগতেছে, রিসেন্ট টাইমে আমরা যেগুলো দেখেছি। ইউনাইটেড স্টেটস থেকে যারা আবেদন করতেছেন তাদের 11 সপ্তাহ, নাইজেরিয়া থেকে 8 সপ্তাহ, পাকিস্তান থেকে 10 সপ্তাহ, ফিলিপাইন্স থেকে আপনার 4 সপ্তাহ সময় লাগতেছে। স্টাডি পারমিটের ক্ষেত্রে অবশ্যই এটি একটি বেশ বেশ ভালো নিউজ যে এখানে সময় অনেক কম লাগতেছে। Study permit from inside Canada, inside Canada থেকে যদি কেউ স্টাডি পারমিট আবেদন করে, বর্তমানে তিনি কোনো না কোনো স্ট্যাটাসে থাকতে পারেন, সেখান থেকে তিনি স্টাডি পারমিটে কনভার্ট হতে চাচ্ছেন, সেক্ষেত্রে 9 সপ্তাহ সময় লাগবে, যেগুলো আগের তুলনায় 1 সপ্তাহ কমেছে। স্টাডি পারমিট এক্সটেনশন 161 দিন, increase by one on weekly basis. তো তার মানে স্টাডি পারমিট এক্সটেনশনের ক্ষেত্রে অবশ্যই আপনাদেরকে চেষ্টা করতে হবে যে আপনি যাতে করে আগে আগে আবেদন করতে পারেন, কারণ 161 দিন প্রায় আপনার 6 মাস আগে আবেদন করতে হবে, এই বিষয়টি মাথায় রাখতে হবে। ওয়ার্ক পারমিট আউটসাইড কানাডা, যারা ওয়ার্ক পারমিটের জন্য আবেদন করেছেন, ইন্ডিয়ান সিটিজেনদের জন্য 18 সপ্তাহ সময় লাগতেছে, ইউনাইটেড স্টেটসদের জন্য 15 সপ্তাহ, বাংলাদেশিদের জন্য 15 থেকে 18 সপ্তাহ সময়, নাইজেরিয়া 22 সপ্তাহ, পাকিস্তানিদের জন্য 14 সপ্তাহ, ফিলিপাইনদের জন্য 4 সপ্তাহ। Work permit from inside Canada including extension 107 দিন, a drop of one day. Other program যে সমস্ত রয়েছে, সিজনাল এগ্রিকালচার ওয়ার্কার প্রোগ্রাম, সেক্ষেত্রে সময় লাগতেছে 8 দিন। ইন্টারন্যাশনাল এক্সপিরিয়েন্স ক্লাস কানাডা, সেক্ষেত্রে সময় লাগতেছে 6 সপ্তাহ। Electronic travel authorization ETA, just 5 মিনিটের মধ্যে এই অ্যাপ্লিকেশন কমপ্লিট করা যায়। For the most accurate and up to date information, always check the official IRCC website. এর মধ্যেও কেউ যদি স্যাটিসফাই না হন এই তথ্যগুলোর আলোকে, সরাসরি আইআরসিসি ওয়েবসাইটে চলে যাবেন। যে প্রোগ্রামের জন্য তথ্য খুঁজতেছেন সেই প্রোগ্রাম নিয়ে সার্চ দিয়ে স্ট্যাটাস চেক আপনি দিবেন বা আপনি প্রসেসিং টাইম চেক দিলে আপনি এখানে পেয়ে যাবেন সর্বশেষ তথ্য। অ্যাট এ গ্ল্যান্সে আপনাদেরকে জানানোর জন্য আমরা সেগুলো আপনাদেরকে সামনে একসাথে উপস্থাপন করেছি, যাতে করে আপনার পরিকল্পনাটা শানিত করে নিতে পারেন, আপনার কবে নাগাদ আপনি কানাডায় পৌঁছাতে পারেন সেটা একটা প্রাইমারি ধারণা আপনি পেতে পারেন। এর বাইরেও অনেকের টাইম অনেক বেশি লাগবে, যেগুলো ব্যাকলগে পড়ে গেছে। তো এই বিষয়গুলো মাথায় রেখে আপনাকে প্রসেস করতে হবে, প্রসিড করতে হবে। Remember, these are average times and your specific application might take more or less time to process. এই হলো অবস্থা। How long for citizenship application processing? সিটিজেনশিপের জন্য 7 মাস সময় লাগে, পিআর কার্ডের জন্য 21 দিন এবং পিআর কার্ড রিনিউয়ের জন্য 37 দিন। এরপরে how long does spousal sponsorship outside Canada? 10 mass. How often are the IRCC processing times update? তো আইআরসিসি প্রসেসিং টাইমটা মূলত মান্থলি আপডেট হয়, অনেকগুলো আপনার সাপ্তাহিকভাবে আপডেট হয়। তো আমাদের সাথে যারা ছিলেন পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে, আশা করছি এই তথ্যগুলো আপনাদেরকে সহযোগিতা করবে। এরপরে আপনারা কিছুক্ষণ পরে অনেক ভাই বোনরা কমেন্ট করবেন, বায়োমেট্রিক দিয়েছি, ভিজিটর ভিসায় অক্টোবরে আবেদন করেছি, জুনে আবেদন করেছি, এই ধরনের প্রশ্নগুলো করবেন। অ্যাকচুয়ালি ভাই, এই প্রশ্নের উত্তর আমাদের কাছে নেই। এই প্রশ্নের উত্তর আপনার ফাইলটা যিনি প্রসেস করতেছে তার কাছে আছে, তার সাথে তো যোগাযোগের সুযোগ নাই। এখন এই যে প্রসেসিং টাইম, এভারেজ টাইম, এটিকেই আপনার স্ট্যান্ডার্ড ধরে আপনাকে অপেক্ষায় থাকতে হবে। ভিজিটর ভিসা যারা আবেদন করতেছেন 7 মাস পর্যন্ত ওয়েট করতে হবে যদি কারো এই সময়ের মধ্যে রেজাল্ট না পান, কারণ অনেকের রেজাল্ট পেতে এরকম সময় লাগবে। অযথা আপনারা হয়রানি হবেন না, টেনশন করবেন না। আপনি যদি কনফার্মেশন লেটার পান তার মানে আপনার অ্যাপ্লিকেশনটা অবশ্যই প্রসেস হবে। আমাদের সাথে থাকার জন্য আবারও ধন্যবাদ। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ। সালামু আলাইকুম।